Good morning everyone, Bulaki's world সবাইকে অনেক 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 স্বাগত। আজকে দিনটা শুরু এখান থেকেই শুরু করলাম, শুরু হয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু এখান থেকে শুরু করলাম। বাড়িতে কিছুই দেখায়নি, বাড়িতে আজকে লুচি আর আর আলুর তরকারি করা হয়েছে, তাদের মেয়েটা এসেই করেছে। আমি আসলাম লোকনাথের মন্দিরে, আজকে একটু ভোগ দিব, তাই লোক কালকে এসে সব আমি টাকা পয়সা দিয়ে গেছি আর ফল টলও কিনে দিয়ে গেছি। এখন এসে এখন ভোগ ভোগ দিবে, ভোগের জন্য বসে আছি। ঠিক আছে, দেখতে থাকো। এই যে লোকনাথের মন্দির, এই যে কালী মন্দির। আমি একাই আসছি, কেউ নেই যখন আমি একাই আসছি, দিদিরা তো কেউ নেই, আমি একা আসছি। মেয়েও আসলো না, মেয়েও বাড়িতে আছে, সেজন্য আমি একা এসে সব নিয়ে ঠিয়ে আসলাম। ঠাকুরের মালা টালা কিনে দিয়ে নিয়ে আসলাম। এখন এখানে বসে আছি, এখন ভোগ ভোগ দিবে, ভোগ সবাইকে দিবে, তারপর আমি প্রসাদ নিয়ে বাড়িতে যাব। ঠিক আছে, সাথেই থাকো, দেখি কতটুকু তোমাদের সাথে শেয়ার করবো। আমার ইচ্ছা নাই, বা তাও ভাবলাম যে বসে আছি যখন ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। চুল চুলের দিকে যেও না, কেন চুল ভীষণ পাকা, কবে আমি চুলে কালার করবো। আর এখান থেকে লোকনাথের মন্দির থেকে টিপ দিয়েছে। ঠিক আছে, সাথে থেকে আবার আসছি তোমাদের সাথে। লোকনাথের মন্দিরে যে কালী ঠাকুর, এখানকার এইগুলো একটুখানি তোমাদের সাথে, যারা এখানে থাকো তারা তো জানো এই মন্দিরটা কোথায়।
হে জ্যোতির্ময় তোমার বাণী মধুময়, হে প্রভু দূর করো জীবন সংশয়।
এই যেখানে মিষ্টি দেওয়া হয়েছে, ফল টল তো আগেই দেওয়া হয়েছে, এখন ভোগটা দিবে।
হে জ্যোতির্ময় তোমার বাণী মধুময়, হে প্রভু দূর করো জীবন সংশয়। রণে বনে জঙ্গলে তব নাম স্মরণে, রণে বনে জঙ্গলে তব নাম স্মরণে হয় মঙ্গলময়।
রাস্তার পাশে তো সেই জন্য এত শব্দ হচ্ছে।
জয় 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 বাবা লোকনাথের জয়।
এই যে ভোগ নিয়ে আসলো এখানে, ভোগ হয় ওখান থেকে না, চারটা দুটো রসগোল্লা, দুটো এই মিষ্টি, ছয়টা মিষ্টি যেখানে দিয়ে দিস ঠাকুরের সাথে, প্রসাদের সাথে দিয়ে দিস, চারটা চারটা মিষ্টি রেখে দিস
মানে প্রসাদের সাথে ঠিক আছে, তুমি নিয়ে আইসো তাহলে।
ওখানে তো আছে, নিয়ে নে না। এই যে ভোগ সব নিয়ে আসলো এখানে, এখন বাড়বে ছড়া টড়া। সব ভোগ আনতেছে, ভোগ বাড়তেছে, দেখো তোমার দেখাই একটু কেমন করে ভোগ বাড়ে। এই যে ভোগ বাড়তেছে, তোমাদের সাথে একটু শেয়ার করি কীভাবে ভোগ বাড়ে।
সব ভোগ এখানেই হয়। এখানে পর্দাটা টানিয়ে দিবে, এখানে সবার লোকনাথের লোকনাথ ঠাকুর, তারপর হচ্ছে কালী ঠাকুর আর শিব ঠাকুরের ভোগ এখানেই হয়। এটা কি চালে, কি চাল দিচ্ছেন? হ্যাঁ, কি চাল? ভোগ চাল দিয়ে করেন না? বললাম কি ভোগ চাল দিয়ে করেন না? একবার ইচ্ছা। সরা বাড়তেছে দেখো, সরা চারটা আমাদের দিবে, আর এটা হচ্ছে সবাইকে বিলি করে দিবে। প্রসাদ নিয়ে যাও, প্রসাদ। এই যে ভোগ হয়ে গেল এখন ভোগ বললাম প্রসাদ দিয়ে হচ্ছে, বললাম ওকে বললাম যে সবাইকে দিয়ে দে এখান থেকে মিষ্টিটা, ওখানে দিয়ে দে, ওখানে সব প্রসাদের সাথে এটা মিষ্টিটাও দিয়ে দিবে। এখানে এখন ভোগ, ভোগ যে ভোগ হইতেছে, যে পর্দা পড়া হয়ে গেছে, ভিতরে ভোগ হইতেছে, ভোগ হয়ে গেলে তারপরে এখানে এখন সব সাজাবে ভোগ। যে ভোগ নেওয়ার জন্য সবাই মোটামুটি চলে আসছে। দেখো যে চাল করে এখন থেকে মাখতেছে।
সব চলে আসছে দেখো, সব প্রসাদ নেওয়ার জন্য।
দাদু চোখে দেখে না, দাদুকে তো বলি চোখে দেখে না তো একদম। হ্যাঁ, কালকে আবার চোখে ডাক্তার দিয়ে আমি নিয়ে আসবো, দিদি সরকারের কাছে দেখাই না, আবার যা নিয়ে আসবো কালকে।
হুম,
কালকে যে ডেট দিয়েছে আবার যা নিয়ে আসবো।
যে যেরকম দেয়, মানে দুই হাজার পনেরোশো টাকা, দুই হাজার টাকা।
একটা একটা দিলে, একটা একটা হলে, একটা একটা হলে।
হ্যাঁ, ওরকম দেয়নি তো, আমি তো পুরোটাই দিছি। আজকে যে ভোগটা সেটা
ও আচ্ছা।
সেটা যদি ওদের থেকে ওদের সাথে কথা বলি। হ্যাঁ,
সরা কত
কি যেন সরা কত, সরা কত, কোথায় বাড়ি তোমার? যে ভোগ নিয়ে আসলো, এখন ভোগ দিবে। হ্যাঁ, আমার একটু চাল কলা দে,
লাইন যে আসবে লাইন দাঁড় করাবা। হ্যাঁ,
চাল কলা নিলাম একটুখানি, আমি চাল কলা চাল কলাটা খাইতে ভালো লাগে রে।
ওই পাশ দিয়ে লাইনে দাঁড়াও, যারা যারা আসছো পেছনে লাইনে দাঁড়াও।
সব নিতেছে দেখো।
লাইনে দাঁড়ালে প্রসাদ পাবা, নাহলে কিন্তু পাবা না, আগেই বলতেছি।
সব লাইন, মহিলাও লাইন, মহিলা লাইন দাও।
ওই পাশে দাঁড়াতে হবে, এরা তাহলে কি বলবে?
আরে যে লাইন দাও, সব লাইন দাঁড়াও। ঠিক কইছে আজকে, এটা মহিলা মহিলা নাই, এটা অফিসের কাজ না, এটা হলো প্রসাদ।
আই
ফালতু
আই ওটা কই ওকে দে।
নেওয়া যায় না, দিব দিব সবাইকে দিব।
একটা দিলেই হয়। বাবুরে ছাড়ে যাও দোকান আছে।
হ্যাঁ, না না, ওরা ছেড়ে দেবো এখন।
বাবুরে প্রসাদ দিয়ে দাও। হ্যাঁ, ওই যে প্রসাদ দিলে আমি একটা দিতাম। হরে কৃষ্ণ।
ওই যে ওকে একটা মিষ্টি দিস, ওই যে ওই যে ওকে দিবি না যখন একটা মিষ্টি দিবি, ওই যে মেয়েটাকে, মেয়েটাকে
দিয়ে দেবো, আমি নিব না।
তুই নে না একটা, তুইও নে একটা।
তুমি মোবাইল ছেড়ে প্লাস্টিক গুলো ই করে দাও।
সব বাটিতে দিতেছে। এই প্রসাদ মোটামুটি শেষ, শেষ। যে আমার ভোগের এটা সবাই দেখো, এই চারটা নিব, চারটা রেডি করে রাখছে, এই চারটা নিয়ে যাব মিষ্টি। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই মোটামুটি প্রসাদ শেষ, সবার দাওয়াত হয়ে গেলো, এখন আমি বাড়ি চলে যাবো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের দর্শন করে দিলাম, হয়ে গেছে। আমি এখন বাড়ি যাব, বাড়ি যাচ্ছি, এই যে ব্যাগের মধ্যে প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছি। তো ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি, আর কিছু দেখানোর মতন নেই। আজকে অনেকবারই দেওয়া হয়েছে, আমি দেখাইনি সেভাবে। আজকে একটু ভাবলাম যে না, তোমাদের সামনে একটু ভিডিওটা করি, যে কী ব্যাপার, কীভাবে কী করে, যার কারো ইচ্ছা হলে দিতে পারবো এরকম করে। ঠিক আছে, টাটা।